সাবস্ক্রাইব করে নিও আমার চ্যানেলটা আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে আমার সমস্ত ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। লাইক করে দিও, শেয়ার করে দিও আর কমেন্ট করতে একদম ভুলো না।
Hello guys, welcome back to my channel Khai Khai. আজ আমি চলে এসেছি kfc ছোট ভাই, যাকে আমরা সবাই জানি HFC নামে। আমি মেমারির অনেকগুলো দোকান, অনেকগুলো রেস্টুরেন্ট কভার করেছি, তাই ভাবলাম HFC কেন বাদ যায়, HFC কেও এর মধ্যে ইনক্লুড করতে হবে। তাই আমি চলে এসেছি আজকে HFC. তোমরা দেখতেই পাচ্ছ আমি যেই সময়টা এসেছিলাম সেটা হচ্ছে সাতাশ বা আঠাশ কোনো একটা ডিসেম্বরে, মানে দু হাজার তেইশেরই আর কি। আমি সেই সময় এসেছিলাম, যেহেতু twenty five December Christmas day, সেই উপলক্ষে খুব সুন্দরভাবে সাজানো হয়েছিল আর ভীষণ ভালো লাগছে। ছোট ছোট জিঙ্গল বেলের সং চলছিল, অন্যদিকে সেই ছোট ছোট ট্রিগুলো দিয়েছিল, ক্রিসমাস ট্রি, ভীষণ ভালো লাগছিল অ্যাম্বিয়েন্সটা। আর তার সাথে সুন্দর সুন্দর খাবার ছিল। আমি অনেক রকমের মেনু কার্ড দেখছিলাম এদিক ওদিক এদিক ওদিক। এ দেখো, এটা হচ্ছে মেনু কার্ড, তোমরা পজ করে দেখে নিতে পারো। এটার দাম কেমন নিয়েছিল সেটা আমি বলছি, আর আমি কি খেয়েছি সেটাও বলছি। এটা হচ্ছে অ্যাম্বিয়েন্সটা, তোমরা অ্যাম্বিয়েন্সটাকে ভালো করে দেখো, খুব সুন্দর করে সাজানো হয়েছে। আমি অনেকদিনই ভেবেছিলাম আসবো HFC তে, তবে আসা আর হয়ে ওঠেনি, আসবো আসবোই হয়েছে। তাই ভাবলাম সুযোগ যখন একটা আছে তখন সুযোগটাকে ব্যবহার করা যাক। এই দেখো, আমি অর্ডার দিয়েছিলাম fried chicken, এটার দাম নিয়েছিল মাত্র নব্বই টাকা। এখানের মাইনাস পয়েন্ট আমি যদি বলি তোমাদের, এটার জন্য তোমাদের ওয়েট করতে হবে, মানে ওদের তৈরি করা যে সমস্ত জিনিস আছে সেগুলো তোমরা তাড়াতাড়ি পেয়ে যাবে। তোমরা যদি নিজেদের পছন্দের মতো অন্য কিছু খেতে চাও তাহলে তোমাদের একটু ওয়েট করতে হবে। ওদের কথা অনুযায়ী সেটা পনেরো থেকে কুড়ি মিনিট। তবে আমার হাতে যেহেতু টাইম ছিল না, তাই ভাবলাম যে যেটা আমার খেতে, মানে যার জন্য খেতে আসা, ফ্রাইড চিকেনটা আমরা HFC kfc যেখানেই যাক অবশ্যই খাই, এটা মাস্ট। তাই ভাবলাম যে এটাই খাওয়া যাক। সেই জন্য আমি ভালো করে ওটা ওটা নিয়ে নিয়েছি এবং তার উপরে অল্প অল্প করে সস দিয়ে আমি সাজিয়ে নিচ্ছি। তোমরা দেখো, আমি তোমাদের বলবো টেস্টটা কেমন। তোমরা কারা কারা HFC তে এসেছো অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানিও। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও, আর কমেন্ট করতে একদম ভুলবে না। তোমাদের কমেন্ট কিন্তু আমার ভীষণ ইন্সপায়ার করে, তো অবশ্যই কমেন্ট করো। এই দেখো, আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে খেতে। ভেতরে চিকেনটা দেখাচ্ছি, যেহেতু লেগ নিয়েছিলাম, লেগই হয় আর কি নর্মালি। এই দেখো, এটা হচ্ছে চিকেনটা। চিকেনটাও বেশ ভালো সফট ছিল আর ভালো ছিল। আমি দুপুরের দিকে গিয়েছিলাম, একটু বিকেল বিকেল টাইপে। হ্যাঁ, তোমাদের এটা বলা হয়নি যে এটা কিন্তু তিনটের পর তোমরা খোলা পাবে, মানে দুপুর তিনটে থেকে রাতের বেলা পর্যন্ত তোমরা খোলা পাবে, তার আগে এলে কিন্তু তোমরা পাবে না। কেননা আমি একদিন এসেছিলাম, এসে আমাকে ফিরে যেতে হয়েছে, তাই অবশ্যই তিনটের পর দিকে এসো। এটা এর একটা মাইনাস পয়েন্ট। আপাতত খাওয়া কমপ্লিট, তাই ভাবলাম এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেওয়া যাক। তোমরা ড্রিঙ্কসও কিন্তু এখানে পেয়ে যেতে পারো। তো চলো এবার বাড়ির উদ্দেশ্যে যাই, খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট। এখানে আমার ভিডিওটা শেষ করলাম। তোমরা সকলে ভালো থেকো, সকলে সুস্থ থেকে আমার ভিডিও দেখতে থাকো, আর অনেক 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 ভালোবাসা দিও। তো চলো এখানে ভিডিওটা শেষ করছি, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। বাই।